আজ আবার আমার পছন্দের জিনিসটা নিয়ে এসেছে। কি বলো তো? এই দেখো, জাম আর তালশাঁস। এই সিজনে এই দুটোই আমার বেশি পছন্দের। আগের দিন আরে আগের আরেকটা দিনে এনেছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আবারও কিন্তু এনেছে। এটা আমি দুদিন ধরে খাবো ফ্রিজে রেখে, আমার ভীষণ ভালো লাগে খেতে। তো হ্যালো এভরিওয়ান, আমি Shilpi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো স্নান হয়ে গেছে, এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। স্নান হয়ে গেছে, বাসি কাজকর্ম হয়ে গেছে। আর এখন আমি মাথায় গামছা বেঁধে নিয়ে এসেছি, যেহেতু প্রত্যেক দিন আমি মাথায় চান করি তার জন্য। আর দেখো কতগুলো কৌটো আবারও ধুয়ে নিয়েছি, আগে কতগুলো ধুয়েছিলাম, আবার কতগুলো। আর এই যে হাটের জিনিসপত্র এনেছে, শসা এনেছে, আর ফ্রিজে তো সবজি একদম লোডেড থাকেই আমাদের সব সময়তেই, তাও কিন্তু এনেছে। শসা এনেছে, কুদরি এনেছে, আম এনেছে, আর ওই যে তালশাঁসটা এটা এনেছে, আর মাছ এনেছে। আর আগের দিনকের কাঁচা কলা আছে, কাঁচা কলা দিয়ে মাছের আলু দিয়ে ঝোল হবে। আর বাঁধাকপিটা রয়ে আছে, বাঁধাকপিটা নিরামিষ খেতে চাইছে না, তার জন্য ভাবলাম মাছের মাথা দিয়ে করব। তো মাছের মাথা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে বাঁধাকপিটা হবে। আর লাউ শাকগুলোও শুকিয়ে যাচ্ছে, সেগুলোও কিন্তু করতে হবে। লাউ শাকগুলো আজকে করে দেব। তো এইসব হবে। তো আমার কিন্তু সকালবেলাতেই জাম আর তালশাঁস দেখে খুব মন খুশি হয়ে গেছে, যেহেতু আমার খুব ভালো লাগে খেতে, তাই।
ভাত এখানে আমার হয়ে গেছে। এখানে মাছ ভাজা হচ্ছে, বাঁধাকপি হবে মাছ দিয়ে। আর এখানে একটু বাঁধাকপিটা ভাপ ভাপ করতে দিলাম। আর এই কাঁচা কলা আলু দিয়ে হচ্ছে মাছের ঝোল হবে। এখানে মশলাগুলো রেডি করে রেখেছি, এখনও কোনো কিছু গোছানো হয়নি, সব ছড়িয়ে আছে, একটু পরেই গোছাবো। আর এই যে কোট্টোগুলো ধুয়ে দিয়েছি, এখানে শুকাচ্ছে।
আর এই যে আম সত্ত্বটা করতে দিয়েছি, দেখি কতটা কি হয়, শুকাক।
হুম, যাই মাছটা ভাজি না। তো আজকে রান্না বান্না দেখো, এইখানে ভাত রয়েছে, আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, আর এই হচ্ছে মাছের ঝোল কাঁচকলা দিয়ে, আর এই হচ্ছে লাউ শাক। এই যে মাছের ঝোল কাঁচকলা দিয়ে, এক বেলার মতো, রাতে আবার মাছের ঝোল আলাদা করে করব। তো এই রান্না আজকের।
তো এখন গুড ইভিনিং, এখন চা খাচ্ছি আর এটির সাথে ভিডিওটাও শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।